রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার সৌন্দর্যায়নের উপর জোর দিয়ে প্রশাসনকে সক্রিয় হতে বলেছেন। সেই সূত্র ধরেই এগরা বিধানসভার এগরা দুই নম্বর ব্লকে আগের পঞ্চায়েত সমিতির উদ্যোগে একাধিক পার্ক নির্মিত হয়েছিল। তবে এখন সেই পার্কগুলি অযত্নে পড়ে থেকে ধ্বংসের মুখে। একসময় এই প্রকল্পে নেতৃত্ব দিয়েছিলেন প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দিনেশ প্রধান। তিনি জানিয়েছেন, “আমি যখন সভাপতি ছিলাম, তখন মুখ্যমন্ত্রীর ভাবনাকে সামনে রেখে ব্লক এলাকার উন্নয়নের জন্য আধিকারিকদের নিয়ে সৌন্দর্যায়নের পরিকল্পনা করেছিলাম। সেইমতো পার্ক তৈরি হয়েছিল, যা এলাকাবাসীর কাছেও এক বড় উপহার ছিল। কিন্তু বর্তমানে সেই পার্কগুলির রক্ষণাবেক্ষণের অভাবে তাতে ঘাস জঙ্গল জমে গিয়েছে, বসার জায়গা ও খেলার সরঞ্জাম ভেঙে পড়ছে।
কেন যেতে পারবে?
এলাকাবাসীর অভিযোগ, ব্লক প্রশাসনের তরফে কোনো রকম উদ্যোগ দেখা যাচ্ছে না। স্থানীয়দের প্রশ্ন, এই পার্কগুলি কি আবার নতুন করে সাজিয়ে তোলা হবে, নাকি এভাবেই জঙ্গলে পরিণত হবে? প্রশাসনের নীরব ভূমিকা ঘিরে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে এলাকায়।
কেন যেতে পারবে?
সৌন্দর্যায়ন হারিয়ে যাচ্ছে।
মন্তব্য এখন করবো না, স্বাভাবিক। সৌন্দর্য হারাচ্ছে কিনা তো জনগণ বলবে। যেখানে আমি যদি ঘরের উঠান অপরিষ্কার রাখি, লোক কী বলবে? Face is the index of mind. মুখমণ্ডল যদি ঠিক না থাকে করবো কী করে? হ্যাঁ, এবার সেই মুখমণ্ডল পরিষ্কার করতে ফান্ড কোথা থেকে আনবো আমাকে ভাবতে হবে। অসৎ পথে নয়, অনেক জায়গা আছে, সেগুলো করতে পারলে নিশ্চয়ই প্রয়োজন থাকার দরকার।
শেষ প্রশ্ন হচ্ছে,
যারা আছেন তারা তাদের দৃষ্টিভঙ্গির মতন করবেন। আমি পাঁচ বছরের জন্য ছিলাম, আমার দৃষ্টিভঙ্গিতে আমি করেছি, ভিত ঠিক থাকলে যে কোনো দিন হবে।
শেষ প্রশ্ন সমষ্টি।